গতকাল ঠিক বেলা 12টা নাগাদ, 12টা 12:30 নাগাদ একটা নাম্বার থেকে কল আসে হঠাৎ করে। সেখানে ফোন করলে তার পরিচয় দেয় জয়েন্ট বিডিও সাহেব বলে। এবং জয়েন্ট বিডিও সাহেব বলে পরিচয় দেওয়ার সঙ্গে সঙ্গে আমি একটু ফোন কলটা আরও রিসিভ করি আর কি। সেইখানে বলা হয় যে পঞ্চায়েতে দুটো ভ্যাকেন্ট হয়েছে, যে ভ্যাকেন্সি হয়েছে সেটা হচ্ছে একজন কম্পিউটার এর জন্য লোক নেওয়া হবে এবং আরেকটি কৃষি দপ্তরের জন্য একজন লোক নেওয়া হবে। তো সেখানে বলা হয় যে বিভিন্ন ক্রাইটেরিয়াগুলো 18 থেকে 35 বছরের মধ্যে, তাদের বেতন 26,000 থেকে 22,000 টাকার মধ্যে। এবং পরবর্তীতে একটা অফার করে যে আপনি কি এইগুলো পার্সোনালি ডিল করতে চান কি না। হ্যাঁ, তৎক্ষণাৎ আমি সেটাকে নাকচ করি এবং জানাই যে না, এটা আপনি অফিসিয়ালি মেল করুন এবং আমাদের যে প্রধান আছে এবং আমাদের যে পুরো পঞ্চায়েত যে সিস্টেম রয়েছে সেখানে আলোচনা করে এগুলো করা হবে। পরবর্তীতে আমি আবার ফের জানতে পারি যে গাজল 2-এও এইরকম ধরনের ফোন এসছে এবং পুরোটাই একটা ভুয়ো কল আসছে। এখন বিষয় হচ্ছে যে এই ভুয়ো কলটা কোথা থেকে আসছে বা কারাই করছে, এটা একটা সাইবার ক্রাইম তো অবশ্যই, তার সঙ্গে সঙ্গে বিরোধীদের একটা চক্রান্ত হতে পারে, যেখানে প্রধানদেরকে বা উপপ্রধান হিসাবে আমাদেরকে বিজেপির প্রথম সারিতে যারা আমরা কাজ করছি তাদেরকে একটা কালিমালিপ্ত করার জন্য প্রক্রিয়া হতে পারে। এই জন্য আমরা আজকে আইসি সাহেবের নিকট দ্বারস্থ হয়েছি এবং তাকে একটা কমপ্লেন, লিখিত কমপ্লেন আকারে আমরা দিয়েছি। গাজল 1-এর পক্ষ থেকে আমি লিখিত কমপ্লেন দিয়েছি, সেখানে কমপ্লেন রিসিভ হয়েছে এবং দ্রুত যাতে এর একটা সঠিক তদন্ত হয় তার জন্যই আমি আইসি সাহেবকে অনুরোধ করেছি পার্সোনালি এবং লিখিত আকারে সেটা দেওয়া হলো আজকে। জনসাধারণকে অবশ্যই মানে সজাগ থাকতে বলবো, এসব ভুয়ো বিষয়গুলো যেন কেউ না এই লোভে পড়ে। কারণ আমরা দেখেছি যে গত এসএসসিতে যেভাবে আমাদের রাজ্য সরকার যারা যোগ্য নয় টাকার বিনিময়ে চাকরি পেয়েছে, কিন্তু দেখুন আজকের ডেটে কী হয়েছে, সব চাকরিগুলোই চলে গেছে। যারা যোগ্য ছিল, যারা যোগ্য ছিল না, পুরো প্যানেলটাই কিন্তু টাকার বিনিময় হয়েছিল বলে বাদ হয়ে গেছে। তো আমি বলবো যে এইরকম বিষয়ে কেউ পা দিবেন না আগামী দিনে, স্বচ্ছতার সঙ্গে থাকুন, মেরিটের ভিত্তিতেই চাকরিগুলো হোক। এর জন্য আমরা সব সময় বলে এসেছি, আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শুরু করে আমাদের যে রাজ্য সভাপতি রয়েছেন সুকান্ত মজুমদার, সকলেই আমরা এই বিষয়ে আন্দোলন করছি যাতে সুযোগ্য যারা যোগ্য রয়েছে তারা যেন চাকরিগুলো পায়। এরকম ভুয়ো কল বা ভুয়ো জিনিসে বা টাকার প্রলোভন দিয়ে চাকরি নেবেন, এটা একটা মানে বর্তমানে রাজ্য সরকারের একটা ট্র্যাডিশন হয়ে গেছে। আজকে গুচ্ছেখানেক এক গুচ্ছ মন্ত্রিসভার মন্ত্রীরা যেখানে দেখছেন যে আপনার কারাগারে বন্দী হয়ে রয়েছে। তো এই বিষয়গুলো থেকে সমস্ত, বিশেষ করে বিজেপির প্রধান যারা রয়েছেন বা বিজেপির যারা কার্যকর্তা রয়েছেন তারা সজাগ থাকবেন, কারণ বিরোধীদের এই চক্রান্ত থেকে সবসময় আপনারা সজাগ থাকবেন। কারণ এই মোটিভেটটাকে যে ঘুরিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা, যে বর্তমানে যে যারা যোগ্য নয় তারাও যে চাকরি করছিল, তাদের যে আন্দোলন, যারা যোগ্য তাদের যে আন্দোলন চলছে বর্তমানে গোটা রাজ্য জুড়ে, সেই মোটিভেটটাকে ঘুরিয়ে যাওয়ার জন্য একটা রাজ্য সরকারের প্রক্রিয়া, মানে রাজ্য সরকার যে তৃণমূল দল আছে তাদের এটা একটা প্রক্রিয়া হতে পারে, যাতে এই আন্দোলনটাকে জনগণের মুখ থেকে ঘুরিয়ে নেওয়া যায়, সেই দিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য এই কাজগুলো তাদের মারফতেও হতে পারে আমি মনে করছি।
আপনার নাম, আপনি কোন পদে আছেন?
আমি গাজোল একের উপপ্রধান প্রদ্যুৎ কুমার সরকার।